আজকে দেবের সিনেমা ধূমকেতু, মানে সরি কি রঘুডাকাত নিয়ে কুণাল ঘোষের খুব গাড় ফাটছে। বলছে আপনি কি ভাবেন কুণাল ঘোষ, আপনি তৃণমূল করেন বলে কি আপনি বিশাল বড় হনু হয়ে গেছেন? হ্যাঁ, হতে পারে আপনার পিছনে দিদির হাত আছে, আপনার হয়তো দুটো হল বন্ধ করতে পারেন, কিন্তু দেবের যেই ফলোয়ার্স, দেবকে যেই মাত্র মানুষ ভালোবাসে, সেটা কি আপনি কিনে নিতে পারবেন? কোনোদিন পারবেন না। কারণ আপনি অনেক বাচ্চা। আপনি এই সারদা কেলেঙ্কারির সময় আপনি মমতা ব্যানার্জির নামে কত ভুলভাল কথা বলেছিলেন, সেই সময় মমতা ব্যানার্জির পোষা পুলিশরা আপনার কথা বলতে দেয়নি, সেই সময় আপনাকে সাপোর্টই করেছিলাম। কিন্তু আজকে আপনি উল্টো পাল্টা বলে যাচ্ছেন দেবের বিষয়ে। একটা ছেলে নিজের চেষ্টায় বাংলা ইন্ডাস্ট্রিকে তুলে ধরার চেষ্টা করছে, আর কুণাল ঘোষ আপনি উল্টো পাল্টা আলফাল বকে যাচ্ছেন। ভালোই তো পেয়েছেন, কচি একটা অল্প বয়সী সুন্দরী একটা গার্লফ্রেন্ড পেয়েছেন, কি বেশ না। মেয়েদের তো চয়েস খারাপ, নাহলে কুণাল ঘোষকে কেন পছন্দ করবে? আমরা ছেলেরা যখন কোনো প্রেম করতে যাবো, আমরা কিন্তু কি চেষ্টা করবো, একটা সুন্দর অল্প বয়সী কচি একটা মেয়ে। কিন্তু মেয়েরা কি করছে, পয়সা দেখে নাম যশ দেখে কুণাল ঘোষকে বয়ফ্রেন্ড বানাচ্ছে। আর আমরা ছেলেরা কি, ছেলেরা যদি কোনো হাজার সুন্দর দেখতে মেয়ে যদি মানে একটা মেয়ে যদি হাজার বড় পোস্টে থাকুক না কেন, তাকে যদি দেখতে সুন্দর না হয় আমরা পাত্তা দিই না। কিন্তু মেয়েদের কোনো ব্যাপার না, মেয়েরা এতটাই নির্লজ্জ হয়। তাই সেটা নিয়ে কথা নেই। তবে সুমন বলতে দেবের পিছনে লেগে আপনার কী কাটি হয়? আপনার অনেক পাওয়ার, আমি জানি তো, আপনার মতো পাওয়ারফুল লোক সাথে মানে আমরা কিছুই না। পাওয়ারটা তো অবশ্যই আপনার হাতে, যেহেতু সরকার আছে, এই আছে। আমিও সরকারে নেমে যাবো কোন দিন, চাপ নেই। আমি যদি আপনার তৃণমূলে জয়েন করি, আমাকেও তৃণমূল নিয়ে নেবে, কারণ আমার কথাবার্তা অনেক ভালো, আপনার থেকে অনেক বেস্ট, আমি স্মার্ট, আপনার থেকে আমি হ্যান্ডসাম, আপনার থেকে স্মার্ট, সব কিছুই বেশি আপনার থেকে। যদি আমাকে মমতা ম্যাডাম, মানে মমতা ব্যানার্জিকে আমি খুব শ্রদ্ধা করি, কারণ বিজেপির মতো একটা জঘন্য দলকে মমতা ব্যানার্জি একমাত্র টাইট দিতে পারে। তবে আপনার মতো কিছু লোকের জন্য তৃণমূলের আজকে বদনাম হয়। আজকে দেবের পেছনে আপনি লেগেছেন, কী লাভ হচ্ছে আজকে স্যার? কী লাভ হচ্ছে? কোনো লাভ হচ্ছে কি? দেব নিজের মতো করে করে খাচ্ছে, খেটে খাচ্ছে, কেন লাভ আপনি দেবের পিছনে লাগছেন? রঘু ডাকাত নিয়ে বলার মতো যোগ্যতা আপনার এখনও হয়নি। ওই একটা সুন্দরী মেয়ে আপনার সাথে যে ভিডিও করছে, আপনাকে প্রেম করছে বলে কি আপনি নিজের বিশাল কিছু হয়ে গেল? হয়নি। মেয়ে তো সবার পিছনে আছে, আপনার কাছেও মেয়ে আছে, আমার কাছেও মেয়ে আছে, কিন্তু আমি আপনার মতো ফেমাস না। তারপরেও আমার কাছে যারা সুন্দর সুন্দর মেয়ে আসে, আপনি সেটা এমনি পড়াতে পারবেন না, চেষ্টা করুন। হয়তো আজকে ফেমাস হয়েছেন বলে কিছু মেয়ে হয়তো আসছে আপনার কাছে। যাই হোক, এটাই বলবো যে দেবের পিছনে কাঠি করাটা বন্ধ করুন স্যার, স্যার বলেই বলবো সবসময়, কারণ আপনি অনেক একটা ভালো জায়গায় আছেন। কিন্তু কী দরকার এগুলো? একটা বাংলা ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাচ্ছে, প্রডিউসার পাচ্ছে না, কোনো সব সিনেমা পরপর ফ্লপ। সোহমে একটা সিনেমা করলো বহুরূপ, সেটা ফ্লপ, এটা ফ্লপ। আপনাদের তো পয়সা প্রচুর, আপনারা দুবাইতে গিয়ে স্কিন চর্চা করেন, নাহলে আপনাদেরকে তো সত্যি কথা বলতে ভালো লাগতো না অতটা। তো এগুলো দেবের পিছনে লেগে লাভ কি? দেব নিজের চেষ্টায় নিজে করে খাচ্ছে, বাংলা ইন্ডাস্ট্রিকে এত শুধু উঠাচ্ছে, আপনাদের কী সমস্যা এতে? এত পেছনে জ্বালা কেন স্যার? নিজের নিজের চেষ্টা কিছু করুন না। এত লোক তো এত, আপনাকে একটা মানুষ ভালো কমেন্টস করেন, আপনি দেখেছেন কেউ একটা ভালো কমেন্টস করেছে আপনাকে কুণাল ঘোষ? কেউ করেনি, কারণ অনেকেই আপনাকে পছন্দ করে না। বন্ধ করুন দেবের পিছনে লাগা, হিংসা নয়, চেষ্টা করুন, আপনারও হবে, কিন্তু লোকের পেছনে লেগে কোনো বেশি দূর উঠতে পারবেন না।